হ্যালো স্টুডেন্ট, এরপর আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো x equal to y সমীকরণের লেখচিত্রটি x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার মান লিখি। আমরা প্রথমে x equal to y এই সমীকরণটির একটি লেখচিত্র অঙ্কন করব। আমরা অক্ষদ্বয় অঙ্কন করেছি এবং মূল বিন্দু ও এর স্থানাঙ্ক 0, 0 আমরা লিখেছি। প্রদত্ত সমীকরণটি আমরা লিখে ফেললাম x equal to y। এরপর আমরা এই সমীকরণটি থেকে x এবং y এর তিনটে মান নির্ণয় করব। একটি ছক অঙ্কন করলাম, প্রথমে লিখলাম x, তার নিচে লিখলাম y। এবার দেখো x এর মান যদি আমরা এখানে 0 বসাই তাহলে আমরা y equal to 0 পাবো। এরপর x এর যে কোনো মান 6 বসাই তাহলে y equal to আমরা 6 পাবো। আবার তুমি x এর যে কোনো মান 9 লিখলে তাহলে আমরা y এর মানও 9 পাবো। এই মানগুলো বাদে তুমি অন্য যে কোনো মান নিতে পারো। আমরা জানি যে গ্রাফ অঙ্কন করার জন্য, মানে একটি সরলরেখা অঙ্কন করার জন্য কমপক্ষে আমার তিনটে বিন্দুর প্রয়োজন, তাই আমরা এখানে তিনটে বিন্দু নির্ণয় করে ফেললাম। এরপর আমরা প্রথমে এই 0, 0 বিন্দুটি এই গ্রাফ পেপারে বসাবো। দেখো 0, 0 বিন্দুটি হলো এই বিন্দুটি, এটা হচ্ছে 0, 0। এরপর আমরা 6, 6 এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। দেখো 6, 6 বিন্দুটি হবে আমার এই জায়গায়। এরপর আমরা 9, 9 এই বিন্দুটি বসাবো গ্রাফ পেপারে। দেখো এটা হচ্ছে 9, 9 বিন্দু। এই তিনটে বিন্দু একটি সরলরেখা দ্বারা আমরা যোগ করলাম। এই সরলরেখাটি হলো x equal to y সমীকরণের লেখচিত্র। এবার দেখো প্রশ্নে কি বলেছে, আর এবার বলেছে লেখচিত্রটি x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার মান তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে এই কোণটা, এই কোণটার মান তোমাকে নির্ণয় করতে হবে। তার জন্য আমরা প্রথমে এই বিন্দুটির নাম দিই, এই বিন্দুটির নাম দিলাম পি, এর স্থানাঙ্ক হচ্ছে 9, 9। এরপর আমরা পি বিন্দু থেকে এক্স অক্ষের ওপর, বা বলতে পারো ধনাত্মক এক্স অক্ষের উপর আমি একটি লম্ব অঙ্কন করলাম। এই লম্বের পাদবিন্দুটির নাম দিলাম কিউ, আর এই পি বিন্দু স্থানাঙ্ক হতো 9, 9 আমরা পেয়েছি আগেই, আর এই লম্বের পাদবিন্দু হচ্ছে কিউ।
তাহলে এই PQ এই দূরত্বটা কত হবে? দেখো 9, 9 বিন্দুতে পৌঁছাতে গেলে আমাকে এই মূল বিন্দু থেকে ধনাত্মক এক্স অক্ষ বরাবর প্রথমে আমি 9 ঘর গেছি, তারপর ধনাত্মক ওয়াই অক্ষ বরাবরও আমি 9 ঘর গেছি। তাহলে এই PQ এর দূরত্ব হবে 9 একক, আবার এই OQ এর দূরত্ব হবে 9 একক। তাহলে এখানে দেখো আমরা একটি ত্রিভুজ পেয়েছি OPQ, এটা একটা সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ? কারণ এই কোণটা হচ্ছে আমার 90 ডিগ্রি। OQP এই কোণটা হচ্ছে আমার 90 ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা লিখে ফেললাম 90 ডিগ্রি। আবার দেখো এই ত্রিভুজটার মানে OPQ সমকোণী ত্রিভুজের OQ equal to PQ, এই দুটো সমান বাহু, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই কোণ দুটোর মান সমান হবে। যেহেতু একটি কোণের মান 90 ডিগ্রি, তাহলে এই কোণ দুটো অবশ্যই 45 ডিগ্রি করে হবে। তাহলে আমরা লিখতে পারবো এই কোণটার মান 45 ডিগ্রি এবং এই কোণটার মানও 45 ডিগ্রি। চলো যেগুলো করলাম আমরা একটু লিখে লিখে করি। এখানে ত্রিভুজ OPQ এর OQ equal to QP বা PQ বলতে পারো, এবং OQP এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। অতএব QOP মানে এই কোণটা আর OPQ এই কোণটা, এই দুটো কোণ কি হবে না, এই দুটো কোণ সমান হবে। যেহেতু একটা কোণ 90 ডিগ্রি, এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে অপর দুটো কোণের যোগফল হবে কত? 90 ডিগ্রি। তাহলে অপর দুটো কোণ যদি সমান হয় তাহলে 90কে 2 দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটাই হবে এই কোণ দুটোর মান। তাহলে আমরা লিখব equal to 90 degree by 2, 90 degree by 2 মানেই হচ্ছে 45 ডিগ্রি। তাহলে দেখো আমরা এই কোণটার মান পেয়ে গেলাম হচ্ছে 45 ডিগ্রি। তাহলে দেখো এই x equal to Y এই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে না 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমার অ্যান্সার হবে কত? না আমার অ্যান্সার হবে 45 ডিগ্রি। তোমরা মনে রাখবে যে y equal to x বা x equal to y এই সরলরেখাটি সর্বদা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আশা করি এই প্রশ্নটির উত্তর তোমরা সহজেই বুঝতে পেরেছ।